নমস্কার, আজকে খবরের কাগজে একটা বিজ্ঞাপন দেখলাম, আশা করি আপনারা সকলে দেখেছেন। সেই বিজ্ঞাপনের ভাষা কি আপনারা ইতিমধ্যেই পড়েছেন হয়তো, আমিও একটু পড়ে দিচ্ছি। শুধুই সংবাদপত্র রক্ষা কবচ। যেভাবে ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা আকাশে শত্রুপক্ষের প্রতিটি ক্ষেপণাস্ত্রকে দক্ষতার সঙ্গে রুখে দিচ্ছে, ঠিক সেভাবেই ভুয়ো এবং যাচাই না করেই পাঠানো খবর থেকে আপনাকে রক্ষা করতে সংবাদপত্র দায়বদ্ধ। ঠিক এটাই সংবাদপত্রের শক্তি, সত্য যাচাই করে তবেই রোজ পৌঁছে যায় আপনার ঘরে। সংবাদপত্রই সত্যের প্রমাণ। এবং এর নিচে অনেক সংবাদপত্রের নাম রয়েছে, যেমন আনন্দবাজার পত্রিকা, the Telegraph, Dainik Bhaskar, Hindustan Times, Times of India, Dainik Jagran, Mint, Mid Day, আরও অনেক রয়েছে, অন্যান্য ভাষার, সকল ভাষার প্রায় সংবাদপত্রের নাম রয়েছে। এখন সংবাদপত্রই হচ্ছে সত্যের প্রমাণ, এই শব্দটা লেখার প্রয়োজন কি পড়লো, এটা আমার বক্তব্য। দেখুন, আট এবং নয় তারিখ রাত্রিরে যখন পাকিস্তান প্রতি আক্রমণ করার চেষ্টা করছে এবং তাদের প্রতিটি পদক্ষেপ ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় বায়ুসেনা আকাশেই খতম করে দিচ্ছে, ঠিক সেই সময় ভারতের সাংবাদিকতার অবস্থা কী ছিল, ভারতের টেলিভিশন চ্যানেলগুলোর পরিস্থিতি কী ছিল, সেখানে কী দেখানো হচ্ছিল, সারা পৃথিবী তারপরে কয়েক সপ্তাহ ধরে হেসেই চলেছে, এখনও হেসে চলেছে। This is the state of Indian journalism. এর থেকে তো খারাপ কিছু হতে পারে না। ভারতবর্ষে আগেও যুদ্ধ হয়েছে, পরবর্তীকালেও যা পরিস্থিতি যুদ্ধ হবে, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় যুদ্ধ হয়েছে, যুদ্ধ চলছে। কোথাও কি ওয়ার জার্নালিজম এত খারাপ? Such a sorry state of Indian journalism, যেটাকে জার্নালিজম না বলে জিঙ্গোইজম বলা ভালো। আনভ্যারিফাইড নিউজ, সেটাকে যাচাই না করে ব্রেকিং নিউজ হিসেবে চালিয়ে দেওয়া এবং জনমানসে একটা প্রতিক্রিয়া তৈরি করা, এবং শেষ পর্যন্ত যখন সেটা মিথ্যে বলে প্রমাণ হচ্ছে নিজের মুখ লুকিয়ে নেওয়া, স্বীকার না করা, সেটা তো আপনারা দেখেছেন। সবথেকে ইন্টারেস্টিং এবং সবথেকে কিছুটা হাস্যকর হলো এখানে যেসব সংবাদপত্রগুলির নাম দেওয়া, যেমন আনন্দবাজার পত্রিকা, টেলিগ্রাফ, টাইমস অফ ইন্ডিয়া ইত্যাদি ইত্যাদি, এদের প্রত্যেকের যে খবরের চ্যানেলগুলো রয়েছে তাদের ভূমিকা কী ছিল সে নিয়ে প্রশ্ন উঠবে না। তারা তো সংবাদপত্র রক্ষা করার দায়ে এটা দিলেন, কিন্তু সংবাদ চ্যানেলগুলো যে খবর দেখিয়েছে সে দায় উঠবে না। আনন্দবাজারকে কেউ প্রশ্ন করবে না, টাইমস অফ ইন্ডিয়াকে কেউ প্রশ্ন করবে না, বা ইন্ডিয়া টুডেকে কেউ প্রশ্ন করবে না, তাদের যে নিউজ চ্যানেলগুলো তাকে কেন গদি মিডিয়া বলা হয়? শুধু ভারতে নয়, ভারতের বাইরেও সকলে বলতে শুরু করেছে। এই প্রশ্ন তো উঠবে। Such a mockery of Indian journalism. আবার বলছি, যুদ্ধ আগেও হয়েছে, যুদ্ধ হয়তো পরেও হবে ভারতে, সারা পৃথিবীর ছড়িয়ে ছিটিয়ে কোথাও কোথাও যুদ্ধ হচ্ছে, আপনারা জানেন। Such a sorry state of war journalism কোথাও হয় না, যেটা ভারতবর্ষে আমরা এই কিছুদিন আগে দেখলাম। ভালো থাকবেন, আমি দেবময় ঘোষ।